দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি মেহেরপুর টোয়েন্টি ফোরের পর্দায় এবং আপনাদের সাথে আছে আমি ওসমান নয়ন। এবং দেখতে পাচ্ছেন আমার পাশে কালবেলার আরেকটি প্রতিবেদন মেহেরপুরকে নিয়ে, সেটা হচ্ছে অনলাইন জুয়া যেন এক গোলক ধাঁধা মেকানিজম বিদেশে বসে। এবং এই প্রতিবেদনটিও করেছেন মেহেরপুরের কালবেলার জেলা প্রতিনিধি খান মোহাম্মদ রাফি এবং তিনি সিরিজ প্রতিবেদন করছেন, তার তৃতীয় পর্ব হচ্ছে এটি। এবং আপনারা জানেন মেহেরপুরের প্রায় প্রত্যেকটি গ্রাম কিন্তু আসলে এই অনলাইন জুয়ার কবলে। শুধু তাই নয়, বলা হচ্ছে মেহেরপুর থেকে কিন্তু বাংলাদেশের এই যে অনলাইন জুয়া, এই অনলাইন জুয়া কিন্তু অনেকটাই মেহেরপুর থেকে পরিচালিত হচ্ছে। সেই বিষয়টি কিন্তু বারবার মিডিয়ায় এসছে। সেই রেডি অ্যাপস ও ম্যানেজমেন্ট অ্যাপসের হোম পেজ যে ছবি সেটি কিন্তু প্রকাশ করেছে কালবেলা। এবং আমরা আরেকটু বিস্তারিত জানার চেষ্টা করি, রাশিয়া থেকে পরিচালিত হচ্ছে অনলাইন জুয়া সাইট ও অ্যাপস, তাদের এজেন্টদের মাধ্যমে ছড়িয়ে পড়েছে মেহেরপুর জেলা শহর থেকে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত। এসব জুয়া সাইট ও অ্যাপস ব্যবহার করে প্রত্যেক এজেন্টের মাধ্যমে মাসে তিন থেকে চার কোটি টাকা বিদেশে রপ মানে পাচার হচ্ছে। দর্শক, তিন থেকে চার কোটি টাকা যদি একজন এজেন্ট পাচার করে একজন এজেন্টের মাধ্যমে, তাহলে টোটাল অঙ্কটা কত হতে পারে একবার চিন্তা করুন। এবং সূত্র বলছে রেডি অ্যাপস ও ম্যানেজমেন্ট অ্যাপসের যুগলবন্দিতে দীর্ঘদিন এমনই ভয়াবহ কর্মকাণ্ড চলছে পুরো মেহেরপুর জুড়ে। ওই দুই অ্যাপস রাশিয়ার তৈরি, এর মধ্যে রেডি অ্যাপস রাশিয়া থেকে আর ম্যানেজমেন্ট অ্যাপস আর্থিক লেনদেনের জন্য বাংলাদেশ থেকে পরিচালিত হয়। তবে ম্যানেজমেন্ট অ্যাপস রাশিয়া থেকে পরিচালিত রেডি অ্যাপসের সঙ্গে সংযুক্ত না হয়ে স্বয়ংক্রিয়ভাবে কোনো কার্য সমাধান করতে পারে না। ম্যানেজমেন্ট অ্যাপ মূলত বিভিন্ন মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের এজেন্ট সিম ব্যবহার করে মেইন সাইট এজেন্ট ও জুয়ারিদের আর্থিক লেনদেনের বিষয়টি নিশ্চিত করে। তার মানে বুঝতে পারছেন একটা অ্যাপস আর একটা অ্যাপসের সাথে কানেক্টেড। একটা অ্যাপস তো রাশিয়া থেকে কানেক্ট হচ্ছেই, মানে সে মূল জিনিসটা পরিচালনা করছে, তবে বাংলাদেশ থেকে যে আর্থিক ম্যানেজমেন্টটা সেইটি কিন্তু ম্যানেজমেন্ট অ্যাপ আসলে পরিচালনা, সেটা কিন্তু ম্যানেজমেন্ট অ্যাপ দিয়ে পরিচালিত করছে। মূলত one X bet, mail bet, most bet, T twenty bet ও টোয়েন্টি ফোর বেট অনলাইন জুয়ার সাইটগুলোর এজেন্ট ডিলারশিপ হিসেবে ভূমিকা রাখে রেডি অ্যাপ। অ্যাপটির অ্যান্ড্রয়েড ও ডেস্কটপ ভার্সন কিন্তু আছে। অনলাইন জোড়া জুয়া যেন এক গোলক ধাঁধা এবং অনলাইন জুয়ার খেলায় যারা জড়িত তাদের দিন দিন অধপতিত হচ্ছে আর্থিক ও সামাজিকভাবে। দেশীয় মুদ্রা পাচার হচ্ছে বিদেশে, মাঝ থেকে লাভবান হচ্ছে শুধুমাত্র অনলাইন জুয়া super agent, master agent, sub agent, তাদের ম্যানেজাররা মেহেরপুর জেলায় প্রায়শ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে মাস্টার এজেন্ট, সাব এজেন্ট এবং এজেন্টরা আটক হচ্ছেন, তাদের নামে মামলা হচ্ছে। তবে যথোপযুক্ত আইন না থাকায় আটকরা অনায়াসে জেল থেকে বেরিয়ে আসছে, পূর্ণ উদ্যমে আবারও দেশীয় মুদ্রা পাচার করছে বিদেশে। এবং এই যে দর্শক, বাংলাদেশের বিদ্যমান যে আইন, সেখানে পুলিশের পক্ষে সরাসরি মানি লন্ডারিং আইনের কোনো ধারাতে মামলা করা সম্ভব নয়। এই জন্য পুলিশ এজেন্টদের হাতে নাতে গ্রেপ্তার করার পরও আইসিটি অ্যাক্টে মামলা দায়ের করছেন এবং সিআইডি বরাবর মানি লন্ডারিং অ্যাপের মাধ্যমে আইনের মাধ্যমে মামলা করার জন্য আবেদন করে থাকেন। সিআইডি তাদের পূর্ণ তদন্ত, যে তদন্ত করতে হয় সেই তদন্ত দীর্ঘসূত্রিতার সুযোগ নিয়ে এক সময় অনলাইন জুয়ার এজেন্টরা চলে যান দেশের বাইরে, ফলে তারা রয়ে যান ধরাছোঁয়ার বাইরে। আর দেশের মধ্যে তাদের ম্যানেজার ও সাব এজেন্টরা নতুন উদ্যমে ব্যবসা চালিয়ে যায়। এটা কিন্তু মেহেরপুরের বাস্তব চিত্র। অনেক জায়গাতে কিন্তু তাদের ধরেছে, ধরার পরে যেটি কালবেলা রিপোর্টে বলছে, তাদেরকে যখন আবার তদন্ত শুরু হয়, তদন্ত যে সময়টা লাগে এই সময়ের ভিতরে কিন্তু তারা বিদেশে পালিয়ে যাচ্ছে এবং বিদেশ থেকে কিন্তু পূর্ণ যে সিস্টেমটা তারা ম্যানেজ করছে, তাদের যে ম্যানেজার আছে, তাদের যে লোকজন আছে তাদের মাধ্যমে, এবং সেখান থেকে কিন্তু তারা এই বাংলাদেশের টাকা কিন্তু পাচার করে নিয়ে যাচ্ছে বিদেশে। আর একটু কালবেলা অনলাইনে ধারাবাহিকভাবে মেহেরপুরের অনলাইন জুয়া সম্পর্কিত নিউজ শুরুর পর ক্ষতিগ্রস্ত ভুক্তভোগীরা ভুক্তভোগীরা যোগাযোগ করতে শুরু করেন। তাদের একজন যিনি ছিলেন সাব এজেন্ট, নিজেদের অভ্যন্তরীণ দ্বন্দ্বে যিনি প্রায় নিঃস্ব হয়ে গিয়েছে এবং তার দেওয়া তথ্য এইসব ভয়াবহ তথ্য উঠে এসেছে। রেডি অ্যাপসের সাবেক এক এজেন্ট কালবেলাকে জানান কিভাবে বিভিন্ন ধাপ অনুসরণ করে রেডি অ্যাপসের সংযুক্ত হতে হয় এবং ম্যানেজমেন্ট অ্যাপসের পাসওয়ার্ড সংগ্রহ করতে হয়। তিনি পুরো বিষয়টি কিন্তু কালবেলাকে জানিয়েছেন এবং তিনি ম্যানেজমেন্ট অ্যাপসের মাধ্যমে নগদ ও বিকাশের এজেন্ট সিমের টাকা কিভাবে জুয়ার ব্যবহার করা হয় তার একটি ভিডিও ক্লিপ কালবেলাকে সরবরাহ করেছেন। এবং ভুক্তভোগী ওই সাব এজেন্ট জানান, আগে সরাসরি রেডি অ্যাপসের এজেন্ট দেওয়া হলো, এখন আর কাউকে নতুন এজেন্ট দেওয়া হয় না, তবে মাস্টার এজেন্টদের রেফারেন্সের ভিত্তিতে নতুনদের ম্যানেজমেন্ট অ্যাপসের পাসওয়ার্ড দেওয়া হয়। এছাড়া এজেন্ট নিয়োগ সম্পূর্ণ হলে আটজন করে গ্রুপ করে দেওয়া হয়, তারা হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে যুক্ত হয় এবং প্রতি এজেন্ট প্রত্যেকবার অ্যাপে সংযুক্ত হতে গেলে গ্রুপের মাধ্যমে নতুন পিন নাম্বারের নোটিফিকেশন আসে। কখনো আইন শৃঙ্খলা বাহিনী এজেন্টকে আটক করতে আসলে গ্রুপে নোটিফিকেশন দেওয়া হয়, গ্রুপের সমস্ত তথ্য মুছে ফেলা হয়। তার মানে টেকনোলজির সর্বোচ্চ ধাপে কিন্তু তারা কাজ করছে এবং কোনোভাবেই যেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ফোন চেক করলেও যেন আর তাদেরকে শনাক্ত করতে না পারে, ধরতে না পারে, সেই বিষয়টা কিন্তু তারা নিশ্চিত করছে। এবং সূত্র জানিয়েছে ম্যানেজমেন্ট অ্যাপসের মেইন চ্যানেল নগদ, এছাড়াও সেকেন্ডারি চ্যানেল হিসেবে রয়েছে বিকাশ, রকেট, উপায় ও ট্রাস্ট আজিয়াটা। এগুলো যে কোনো একটি বেছে নিলে সেখানে একটি এজেন্ট নাম্বার দেখায়, সেখানে ন্যূনতম পাঁচশো টাকা দিলে কিছুক্ষণের মধ্যে ই ওয়ালেটে যুক্ত হয়। এই ব্যালেন্স দিয়ে তিনি পরবর্তী জুয়া খেলতে পারেন। প্রতিটি এজেন্ট প্রতিটি এজেন্ট অনলাইন জুয়ার প্রতি ডিপোজিটে নয় শতাংশ এবং প্রতি উইথড্রতে ছয় শতাংশ কমিশন পান। এই হিসাবে কোনো এজেন্ট একটি এজেন্ট সিম দিয়ে একদিনে দশ লাখ টাকা ডিপোজিট করলে, দশ লাখ টাকার উইথড্র করতে পারলে বিনা পুঁজিতেই তার কমিশন দাঁড়ায় এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আর এজেন্টরা আর্থিক লেনদেনের জন্য মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের এজেন্ট সিম ভাড়ায় নিয়ে থাকে বিভিন্ন মোবাইল অপারেটর ও আর্থিক প্রতিষ্ঠানের অসাধু কর্মকর্তাদের যোগসাজশে, এবং এজন্যই মাঝে মধ্যে এজেন্ট সিমের মালিক ধরা পড়লেও প্রকৃত অপরাধীরা থেকে যান ধরাছোঁয়ার বাইরে। তার মানে সাধারণ যে সমস্ত বিকাশ নগদের দোকানদার আছে বা যারা এজেন্ট আছে তাদের কাছ থেকে কিন্তু এই সিমগুলো ভাড়া নিচ্ছে চক্রান্তকারী মহল বা এই অনলাইন জুয়ার সাথে যারা জড়িত তারা। এই এর যে শিকড় কতদূর সেটি কিন্তু আসলে বের করা সম্ভব হয় না, কারণ হচ্ছে এই টেকনোলজির বিভিন্ন মার প্যাচের কারণে। ইতিপূর্বে নাম প্রকাশ না করা সত্ত্বেও মেহেরপুর জেলা গোয়েন্দা বিভাগের এক কর্মকর্তা কালবেলাকে বলেছিলেন, মূলত অনলাইন জুয়া নিয়ন্ত্রণে বাংলাদেশের সঠিক আইন না থাকায় আটকরা সবসময় প্রবেশনে মুক্তি পেয়ে যান। এজন্য জেলা পুলিশের পক্ষ থেকে একসময় অনলাইন জুয়ারিদের ধরতে যথেষ্ট অভিযান পরিচালিত হলেও পরবর্তী অভিযানের গতি মন্থর হয়ে যায়। দর্শক, বাংলাদেশে অনলাইন জুয়া কেন্দ্রিক আসলে তেমন কোনো আইন নাই। এই আইনের বিভিন্ন ফাঁক ফোকর দিয়ে কিন্তু আসলে তারা বের হয়ে যাচ্ছে এবং পরবর্তীতে আবার পুরো উদ্যমে তারা কিন্তু এই অপরাধ সংঘটিত করছে। এই বিষয়টি স্পষ্ট। এবং অপর এক কর্মকর্তা জানাচ্ছেন, অনলাইন জুয়াটা আসলে কি এবং কিভাবে পরিচালিত হয়, আর্থিক লেনদেনই বা কিভাবে হয় সেটা আদালতে প্রমাণ করা খুবই কষ্টসাধ্য, অনেকটা রূপকথার গল্পের মতোই লাগে। এবং আদালতের কাছে এই কারণে অনেক সময় আদালত পুলিশ বাদী মামলার কর্মকর্তাকে তিরস্কারের সম্মুখীন হতে হয়। এসব বিষয় বিবেচনা নিয়েই অনলাইন জুয়ার এজেন্টদের আটকের অভিযান অনেকটাই মন্থর গতিতে চলে এসেছে। তার মানে যে সমস্ত টেকনোলজি এই অনলাইন জুয়ায় ব্যবহার হয় সেটা আসলে সাধারণ যে কারো পক্ষে বোধগম্য নয়, সেটি কিন্তু আমরা বুঝতে পারছি। আমাদের যে সমস্ত বাংলাদেশের সম্মানিত বিচারপতিরা আছেন তারা এই বিষয়টা, এই গোলক ধাঁধাটা হয়তো বুঝতে পারছেন না, তারা বুঝতে পারেন না, যে কারণে পুলিশ সদস্যরা বলছেন তারা তিরস্কারের শিকার হচ্ছেন। আসলে এই টেকনোলজিটা খুবই লেটেস্ট, যে কারণে প্রমাণ করা অনেকটা কষ্টসাধ্য। এই ফাঁক ফোকরগুলা দিয়েই কিন্তু তারা বেঁচে যাচ্ছে, যে কারণে পুলিশও আসলে আগ্রহ হারাচ্ছে, তাদের ধরেই বা কি করবে, ধরে তো আদালত থেকে তারা মুক্ত পেয়ে যাচ্ছে। এই মুক্তি পেয়ে যাচ্ছে অথবা জামিনে তারা বের হয়ে কিন্তু আবার বিদেশে চলে যাচ্ছে, মাঝখান থেকে পুলিশ তিরস্কার হচ্ছে। যে কারণেই তারা বলছেন যে একটা শক্ত আইন এবং সচেতনতা এগুলো জরুরি। এবং এই বিষয়ে যোগাযোগ করলে মেহেরপুর পুলিশের সাইবার ক্রাইম ইউনিটের আরেকটা বিষয়, এই বিষয়গুলো নিয়ে কালবেলার পক্ষ থেকে অনুসন্ধান চলমান রয়েছে। তবে প্রাথমিক পর্বের আহ গ্রেপ্তারকৃত কয়েকজন এজেন্টের মামলার নথি পর্যালোচনা করে দেখা যায় তাদের ডিজিটাল সিকিউরিটি আইন ও প্ররোচনার কয়েকটি ধারাতে মামলা দেওয়া হয়েছে, অথচ সেখানে বলা হয়েছে আইন অনলাইন জুয়ার মাধ্যমে বিদেশে টাকা পাচার হয়েছে, সেখানে মামলার মামলায় মানি লন্ডারিং এর আইনে কোনো ধারা যুক্ত করা হয়নি। এই বিষয়ে যোগাযোগ করা হলে মেহেরপুর জেলা পুলিশের সাইবার ক্রাইম ইউনিটের এসআই মনিরুল মনির কালবেলাকে বলেন, দেশের বিদ্যমান আইনে পুলিশের পক্ষে সরাসরি মানি লন্ডারিং আইনের ধারাতে মামলা করা সম্ভব নয়, এজন্য পুলিশ এজেন্টের হাতে নাতে গ্রেপ্তার করার পরেও আইসিটি অ্যাক্টে মামলা দায়ের করে। এই বিষয়টি কিন্তু খুবই সমস্যা, যে কারণে আসলে হচ্ছে না। ইতিমধ্যে আমরা মানি লন্ডারিং আইনে নয় জন শীর্ষ এজেন্টের বিরুদ্ধে মামলা সুপারিশ করেছি। এরপর সিআইডিতে আদালতে তদন্ত প্রতিবেদন জমা দিলেই সেটি মানি লন্ডারিং মামলা রূপান্তরিত হবে। তবে সিআইডির পক্ষ থেকে তদন্ত প্রতিবেদন আদালতে জমা দেওয়ার হয়েছে কিনা সেটি আমার জানা নেই, তিনি বলেছেন। এবং উল্লেখ্য, ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে অনলাইন জুয়া খেলা হয়। প্রায় দুইশো তেইশটি সাইটের মধ্যে অবৈধ পন্থায় ডিজিটাল মুদ্রা বেচাকেনার লেনদেন গত আড়াই বছরে প্রায় বারো থেকে তেরো হাজার কোটি টাকা রাশিয়া সহ বেশ কয়েকটি দেশে পাচার হয়েছে বলে সম্প্রতি এক সংবাদ সম্মেলনে জানিয়েছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। তার মানে এই যে বারো তেরো হাজার কোটি টাকা কিন্তু পাচার হচ্ছে, তার ভিতরে মেহেরপুরেরও কোটি কোটি টাকা কিন্তু আছে। মেহেরপুরের অনেক মানুষ সর্বশান্ত হয়েছে, সর্বশান্ত হচ্ছে, গ্রামে গঞ্জে সব জায়গায়, শিশু কিশোর থেকে শুরু করে মধ্যবয়সী মানুষ পর্যন্ত এই জুয়ার সাথে জড়িত। আমি বারবার বলছি দর্শক, এটি রোধ করার একমাত্র উপায় হচ্ছে সামাজিক এবং পারিবারিক সচেতনতা, পাশাপাশি রাষ্ট্রীয়ভাবে তো অবশ্যই একটি কঠোর সময়োপযোগী আইন হতে হবে। তাছাড়া এই অনলাইন জুয়া কোনোভাবে রোধ করা সম্ভব নয়। ধন্যবাদ সকলকে। মেহেরপুর টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকবেন এবং অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।